এরকমই থাকতো যে এখন আসবে স্টেজে স্ট্যান্ড আপ কমেডিয়ান পাভেল, ভালো লাগতো। এটার সাথে যোগ হয়েছে অভিনেতা পাভেল। তো প্রথম যখন আমাকে প্রথম ফোন করে পলাশ টিম থেকে, কিন্তু তার আগে আমাকে ফোন করে রবিন ভাই, আশফাকুর রহমান রবিন ভাই। তো ভাইয়াকে আমি সবসময় thanks জানাই যে ভাইয়া বললো যে অমিত টিম থেকে বুম ফিল্মসের থেকে কেউ একজন ফোন করবে, সেটা জানি না। তো ঠিক দুপুরবেলায় পলাশ ফোন করছে যে পাভেল ভাই আমি পলাশ, আপনার সাথে একটু কথা আছে। তখন আপনি আপনার সম্পর্ক, এখন তুই তো গাড়ি। তো পাভেল ভাই আপনার সাথে কথা আছে, আগে সম্বন্ধিত প্রচুর। তো এখন যে না না অনেক কিছু হয়, এমসি দেওয়া হয়, মানে এমসি মানে কোনো ইয়ে না, স্ল্যাং না, এটা মানসিক চাপ, এমসি মানসিক চাপ আর ক্লিয়ার করে দিলাম। এই তৌহিদ এবং পলাশ হচ্ছে এটার জন্য, মানে একজন হচ্ছে সভাপতি, একজন হচ্ছে সাধারণ সম্পাদক। তো পলাশ ফোন করে, ভাই আপনার সাথে একটু কথা আছে, অমি ভাই আপনার সাথে দেখা করবে। তো তখন আসলে খাবারটা খাওয়ার সময় আমি না খুব এক্সাইটেড, মানে আমি কি খাবার আসলে নামতেছি না এরকম একটা ব্যাপার। তো পরদিনই উত্তরা তখন শুটিং হয় ব্যাচেলার পয়েন্টের, তো গেলাম। তো চাষি ভাই মারজুকের সাথে এর আগে কাজ হয়েছে আমার, তখন চাষি বললো, এই আমি তো আপনারে চিনি, আপনি তো মিরাক্কেলের পাভেল, এই যে মারজুক ভাই, ওই মাল তো চালু চালু। তো মোটামুটি পলাশ আমাকে চিনতো মিরাক্কেলের উসিলায়। তো দেন আমি ভাই চিনতো না, আমি মিরাক্কেল দেখে নাই। তো বললো আসলে সবাই চিনা ভাই কে আছে, পরে কথাবার্তা বললো। তো শুটিং করতে গেলাম নোয়াখালীতে, আমার সিন ছিল মাত্র 3টা। তো জিজ্ঞেস করছে ভাই করবেন কিনা, আমি কই 3টা সিন না, যদি 3 সেকেন্ডের জন্য ব্যাচেলার পয়েন্ট করতে আমি করবো, মানে 3 সেকেন্ডের জন্য। তখন করলাম, প্রথম দিন শুটিং টুটিং আমার হয় নাই, আমাকে নেয় নাই, এত দাম দেয় নাই, হ্যাঁ চেষ্টা করছি। বাট পরদিন যখন দোকানে সিনটা করলাম, যারা দেখছেন যে আমাকে দোকানে গিয়ে কি পরিমাণ মারছে সবাই মিলা, পাশা মানে যে হাবু কিছু বুঝে না, হাবু সহ মারছে আমারে, শিমুল সবাই মারছে। সিনটা যখন শেষ হয়েছে, আমাকে মনে হয় আরো 10-12 দিন আগে তৈরি একটা ভিডিও পাঠায়। তো আমি ভাই প্রথম পরিচয় মানুষের সাথে, প্রথম কাজ, আমার পিঠেই হাত দেওয়া ছিল তার, বললো নাইস জোশ। তো ওই জোশ থেকে আসলে জাকির, সেন্টু, জু, যা যা আছে সব, জাকির হোসেন নেইমার, thanks bachelor, হ্যাঁ মুদি আনোয়ার, thanks bachelor point, আমি ভাই বুম সিন্স, পলাশ, তো এই যারা যারা আছে টিমের সবাই সবাই খুব সাপোর্ট দিচ্ছে। তো ব্যাচেলার পয়েন্ট সিজন 5 আরেকটা বুম হবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।